Greenland নিয়ে সমঝোতায় না পৌঁছালে দ্বীপরাষ্ট্রটি দখলের বিরোধিতা করা ইউরোপিয়ান দেশগুলোর ওপর আমেরিকার আরোপিত শুল্ক শতভাগ বাস্তবায়ন করা হবে। স্থানীয় সময় সোমবার এনবিসি নিউজকে টেলিফোনে দেয়া এক সাক্ষাৎকারে এ কথা জানিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সাক্ষাৎকারে গ্রিনল্যান্ড দখলে সামরিক শক্তি ব্যবহার করবেন কিনা এমন প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। সেই সাথে ট্রাম্প যোগ করেন, ইউরোপের উচিত গ্রিনল্যান্ড নয়, রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে মনোযোগ দেয়া। ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের প্রচেষ্টার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয়ার কথা ভাবছে ইউরোপিয়ান ইউনিয়ন। বৃহস্পতিবার এ নিয়ে জরুরি বৈঠকের কথা রয়েছে। আমেরিকার সাথে ইউরোপের এই বিরোধ কয়েক দশক ধরে পশ্চিমা নিরাপত্তার ভিত্তি হয়ে থাকা নেটো জোটকে আমূল বদলে দেবে বলেই ধারণা করা হচ্ছে। জোটটির সদস্য ডেনমার্ক এরই মধ্যে সতর্ক করে বলেছে, গ্রিনল্যান্ডে আমেরিকার সামরিক অভিযান নেটোর অবসান ঘটাবে। জোটের মহাসচিব mark rota জানিয়েছেন, Arctic অঞ্চলের নিরাপত্তা রক্ষায় ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সঙ্গে কাজ চালিয়ে যাবে NATO.
Really importance of the Arctic because we know that with uh, sea lanes open up, uh,
Style feature, next level, Walton, side by side fridge.
that the Russians and the Chinese will be more active.
ট্রাম্পের হুমকির মুখে গ্রিনল্যান্ডে অতিরিক্ত সেনা পাঠিয়েছে ডেনমার্ক। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম ডিআর এবং অন্যান্য গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রয়্যাল ড্যানিশ আর্মির প্রধান পিটার বয়সেন এবং সেনাদের একটি বিশাল দল সোমবার সন্ধ্যায় পশ্চিম গ্রিনল্যান্ডের কাঙ্গারলুসাকে অবতরণ করে। দেশটির আরেক গণমাধ্যমের বরাতে বিবিসি জানাচ্ছে, ডেনমার্কের আটান্ন সেনা আর্কটিক দ্বীপটিতে পৌঁছেছেন। অপারেশন আর্কটিক এন্ডিউরেন্স নামে একটি বহুজাতিক সামরিক মহড়ায় অংশ নিতে সেখানে আগেই মোতায়েন করা হয় প্রায় ষাট জন সেনা সদস্য। এদিকে ট্রাম্প এবং নরওয়ের প্রধানমন্ত্রীর মধ্যে আদান প্রদান হওয়া কিছু এস এম এস ফাঁস হয়েছে, যেখানে দেখা যায় নোবেল শান্তি পুরস্কার না দেওয়ার জন্য নরওয়েকে দোষারোপ করেছেন ট্রাম্প। রবিবার নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গার স্টোরকে এস এম এস পাঠিয়ে ট্রাম্প বলেন, আটটিরও বেশি যুদ্ধ থামানোর পরও Norway তাকে নোবেল শান্তি পুরস্কার না দেওয়ার সিদ্ধান্ত নেয় তিনি আর শান্তির কথা ভাবতে বাধ্য না।
Tremendously honored that the main boulevard from Palm Beach International Airport to the beautiful Mar-a-Lago is being renamed Marianna. That's a very important stretch. A lot of people, a lot of important people, and I don't care if they're important or not, but important and not important people travel on that road.
তিনি এখন শুধু আমেরিকার জন্য যা ভালো এবং সঠিক তা নিয়ে ভাববেন বলে নরওয়ের প্রধানমন্ত্রীকে জানান ট্রাম্প।
But I love the people of Florida. I love the entire Palm Beach area.
ওই বার্তার জবাবে নরওয়ের প্রধানমন্ত্রী ব্যাখ্যা করেন যে নোবেল পুরস্কার কোনো সরকার নয়, বরং একটি স্বাধীন কমিটি দিয়ে থাকে। কিন্তু এনবিসিকে দেয়া সোমবারের সাক্ষাৎকারে ট্রাম্প আবারও দাবি করেন, নরওয়ে যাই বলুক না কেন নোবেল পুরস্কার তারা পুরোপুরি নিয়ন্ত্রণ করে। Samia Jannah, One International Desk.